আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমাদের হাতে খুব একটা বেশি সময় নাই, তিরিশ দিন, বত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন বা হয়তো দশ পনেরো দিন যাই আছে না কেন, যখনই তুমি ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটাতে আমি তোমার সাথে মোটামুটি একটা মোটা দাগে তিরিশ দিনের একটা প্ল্যান শেয়ার করতেছি। But if you can hard work hard, তুমি চাইলেই তিরিশ দিনের প্ল্যানটাকে দশ দিনে নিতে পারবা, পাঁচ দিনেও নিতে পারবা, ট্রাস্ট মি পারবা। আগে প্ল্যানটা দেখতে হবে। আর এই ভিডিওটা শুরু করার আগে জাস্ট দুইটা কথা দিয়ে আমি শুরু করতে চাই, যে এই দুইটা জিনিস আমি অনলাইনে শিখছিলাম একদিন, এইটার উপরে আমার আমার আইডিওলজিটার অনেক পোর্শন হচ্ছে মানে হচ্ছে গিয়ে বেস করা। তো যে শুরু করে নিয়ে তারপর আমি ভিডিওটা শুরু করবো, ঠিক আছে? তো পয়েন্ট নাম্বার ওয়ান হইতেছে ভাই, একটা মাইন্ডসেট তুমি রাখবা সবসময় যে ভাই আমাদের লাইফে সরো বা কষ্ট এই জিনিসটা ভেরি সার্টেন, মানে এটা আসবে। এমন দিন তোমার আসবে যেদিন তুমি ঘুম থেকে উঠে দেখবা তোমার বাবা মা নাই, প্রাণের প্রিয় বাপ মা নাই, এরকম অনেক মানুষকে তুমি তোমার লাইফে হুট করে হারাবা। সো যেহেতু মানে sorrowful days are guaranteed to come, মানে এগুলো আসবেই হবেই, সো একটা নর্মাল বেসিক দিনকে ডিপ্রেসড হয়ে কাটানোর কোনো মানে হয় না। এক। দুই নম্বর লাইন হচ্ছে ভাই, তুমি জানো না যে কোন দিনটা তোমার জন্য একটা ব্লেস ডে, তার মানে উপরে একজন বসা আছে, তো উনি কোন দিনটা তোমার জন্য একটা ব্লেসিং হিসেবে পাঠাইছে এটা তুমি জানো না। সো প্রত্যেকটা দিন তোমার কাজ করা উচিত, কারণ যে কোনো ব্লেস ডেতে এমন হইতে পারে যে দুই ঘন্টা পড়ার কারণে তুমি বাইশ ঘন্টার আউটপুট পাইলা, হইতে পারে। সো কোনো দিনে বসে থাকা উচিত না, কারণ তুমি জানো না যে কোন দিনটা তোমার জন্য একটা আশীর্বাদ স্বরূপ। You never know, so you have to study every day. R last একটা বোনাস টিপ, সেটা হচ্ছে গিয়ে এইটা, যারা মনে করো যে ভাই এখন থেকে পড়লেও কি পসিবল কি না, একটা জিনিস সবসময় মাথায় রাখবা, তুমি আমি পৃথিবীর প্রত্যেকটা মানুষই তার লাইফ থেকে এমন কিছু না কিছু হারাইছে যে জিনিসটা সে কোনোদিন স্বপ্নে, চিন্তায়, কল্পনায় কোনোদিন ভাবেই না যে সেই জিনিসটা কোনোদিন সে হারাইতে পারে, বাট সে হারাইছে। তার মানে একটা মানুষকে যদি সৃষ্টিকর্তা তার সব থেকে এমন একটা আনএক্সপেক্টেড জিনিস থেকে হারাইতে বাধ্য করতে পারে, তার মানে উনি তার তাকদিরে এমন কিছুও রাখতে পারে যেটা সে কোনোদিন কল্পনা করে নাই, চিন্তা করে নাই, ভাবে নাই, এক্সপেক্ট করে নাই, সেই জিনিসটা কিন্তু সে অর্জন করতে পারে। সো ইনপুটের দায়িত্ব হচ্ছে আমাদের, আমরা ইনপুট দিব, আউটপুটটা বাদবাকি আল্লাহ বুঝবে। সো মোটামুটি এই তিনটা পয়েন্ট আমি যদি আরেকবার একটু ভালো ভালো করে মোটা দাগে আরেকবার বলি যে ভাই দেখো, কষ্টের দিন তোমার সামনে আসবে, এটা এমন না যে আসবে কি আসবে না, এটা হচ্ছে কি কথা হচ্ছে কবে আসবে, সেটা আসবেই। যেহেতু আসবেই, তার মানে আমরা ওই দিনটার জন্যই ডিপ্রেশনগুলোকে রেখে দিই। এখনকার দিনগুলোতে আমরা কাজ করতে থাকি যেন ওই দিনটা ডিপ্রেশন কিছুটা হলেও কম হয়। এক। দুই, আমরা জানি না কবে আমাদের ব্লেসিং আলা একটা দিন আছে, কোন দিন দিন কোন দিনটা আমার আশীর্বাদ স্বরূপ। So we have to work every single day, প্রত্যেক দিন পড়তে হবে, প্রত্যেক দিন ডেলি লাইফটাকে চালাইতে হবে, যেন কোনো একটা দিন যদি লেগে যায় ওই দিন অনেক বড় কিছু আমরা পেয়ে যাব। অ্যান্ড থার্ড থিং হইতেছে যেটা আমি তোমাকে বললাম ভাই, আমরা আমাদের লাইফে এমন কিছু হারাইছি, থার্ড থিং বলতে পারো তুমি তাকদির, আমরা আমাদের লাইফে এমন কিছু হারাইছি যে জিনিসটা আমরা কোনোদিন কল্পনা চিন্তা ভাবতে পারিনি। তুমি যেই ধর্মেরই হও না কেন তোমার সাথে এই জিনিসটা ঘটছে, ভাবো নাই যে এই জিনিসটা হারাবে, ভাবো নাই এ চলে যাবে, ভাবো নাই ওইটা হবে, বাট হইছে।
যদি এমন কিছু হইতে পারে, তার মানে এমন কিছুও হইতে পারে যেটা তুমি কোনোদিন চিন্তা করো না, তুমি হয়তো কোনোদিন ভাবো না যে তুমি গোল্ডেন এ প্লাস পাবা, তুমি কোনোদিন ভাবো নাই তুমি পিসিএম এ নাইনটি ফাইভ পার্সেন্ট পাবা, ঠিক আছে, তুমি কোনোদিন ভাবো নাই তোমার বেসিক জিরো, বাট তুমি বুয়েটে চান্স পাবা। তার মানে এই কয়টা জিনিসও কিন্তু তোমার লাইফে ঘটতে পারে, ঠিক আছে? তো চলো এবার আমরা আমাদের প্ল্যানটা শুরু করি। তো প্ল্যানটা শুরু করার আগেই তোমাকে আমি একটা জিনিস ছোট্ট করে বলে রাখবো, যেহেতু এত সুন্দর একটা জিনিস তোমাকে আমি গোছাই দেবো। জেনারেলি প্ল্যানগুলো দেখা যায় এরকম যে মোটামুটি তিরিশটা দিন এই পাশে ফেলাই দেওয়া হয় জোর করে, এবং ওই অনুযায়ী ক্লাসগুলো এই পাশে জোর করে ফেলাই দেওয়া হয়। এখানে কোনো ব্রেইন ইউজ করা হয় না, জাস্ট একটা বেসিক রুটিন বসায় দেওয়া হয় যে তিরিশ দিন আছে, কয়টা ক্লাস আছে বসায় দাও, that's it. But আমি কিন্তু এই কাজটা করি নাই। তুমি এখানে দেখবা যে লাল কালিগুলো হচ্ছে ফিজিক্স, কালো কালিগুলো হচ্ছে ম্যাথ, অ্যান্ড তারপরে নীল আর সবুজ কালিগুলো হচ্ছে গিয়ে কেমিস্ট্রি, বায়োলজি, ঠিক আছে? এবং এটার ভিতরে খুব সুন্দর করে একটা শাফলিং করা আছে। শাফলিং করার কিছু রিজন আছে, কেন কোন দিন কোনটার আগে পড়তেছি এটা আমার জায়গা থেকে তুমি বুঝতে পারবা। কারণ বুঝো ভাই, তুমি তোমার যে লাইফের দিকে যাচ্ছ সেই লাইফে, মানে অ্যাটলিস্ট একাডেমিক লাইফে আমি বুয়েটে পড়তেছি, একদমই ফেলনা কিছু না কিন্তু, তাই না? সো যেহেতু তুমি কোনো দিক দিয়ে চিন্তাও করতে পারো যে আমি আমার একাডেমিক লাইফে সাকসেসফুল, তার মানে আমি জাস্ট বেসিক্যালি আমার যে সাকসেসফুল লাইফটা আমি এই সময় থাকলে প্ল্যান করতাম ওইটাকে জাস্ট কপি পেস্ট করতে বলতেছি তোমাকে, আর কিচ্ছু না, জাস্ট আমি লিখে দিছি, you just need to copy paste the plan, that's it. So রুটিনটা ডাউনলোড করবা, ডেসক্রিপশন বক্সে রুটিনটা ডাউনলোডের লিঙ্ক দেওয়া আছে, বাট আমি রুটিনটা অ্যানালাইজ করবো, তাহলে তুমি বুঝবা যে কেন আমি এভাবে চিন্তা করছি। তাহলে তোমাকে যদি হাতের টাইম কমও থাকে, this will help you যেন তুমি এই জিনিসটা গুছাইতে পারো। এইবার আসো ভাই কোর্সের ব্যাপারটাতে, যে এটা একটু বলে নিতে হবে কারণ কিছু কথা অ্যাকচুয়ালি শেয়ার করার মতো আছে। প্রথম কথা হচ্ছে এই যে কোর্সটা SPRINT ওয়ান পয়েন্ট ও, এইটার যে ডিসকাউন্ট আছে আমাদের একটা দুশো টাকা ছাড়, এই ছাড়টা হচ্ছে আমাদের বাইশ মে রাত বারোটা, মানে টুয়েলভ এম বারোটার মধ্যে আমাদের শেষ হয়ে যাবে। এরপরে এই ডিসকাউন্ট আর কোনোদিনও থাকবে না। And I can assure you, তুমি এই জিনিসটা তোমার লাগবেই, তুমি যেইখানে যেইভাবে থাকো না কেন এই জিনিসটা তোমার লাগবে। এবং তোমাকে কাইন্ড অফ একটা জোরপূর্বক আমি বলতেছি এখানে তুমি আসো, কারণ দিন শেষে তুমি যখন এইচএসসি রেজাল্টের দিন আমাকে একটা নক দিয়ে বলবো যে ভাই চান্সটা মানে এরকম একটা নাম্বার আসছে, নাইনটি ফাইভ পার্সেন্ট আসছে বা সামথিং লাইক that, এত কম টাইমে করে ফেলাইছি কিচ্ছু পারতাম না, আমি ওইটার জন্য হলে তোমাকে জোর করতে বলবো যে ভাই জিনিসটা নাও, ঠিক আছে? তো যেহেতু লাগবেই তোমার, ডিসকাউন্টের কেন নয়। আর আরেকটা বিষয়, আমাদের এখানে এই টিচারটা কেন চেঞ্জড? বেসিক্যালি ফিজিক্স ক্লাস আমি নিছি, সিভিল বুয়েটে পড়তেছি, আর ম্যাথের ক্লাসটা নিছে হচ্ছে আমাদের মেহরাব, বুয়েটের সিএসসি ডেপ্টের, আমার জুনিয়র। তো ওকে নেওয়ার যেটা রিজন সেটা হচ্ছে শুরুর দিকে প্ল্যাটফর্মে তুমি দেখবে এখানে আরেকজন টিচার ছিল। তো দেখা গেছিলো ওই টাইমে আমরা এখানে যে কয়টা ক্লাস আছে তুমি খেয়াল করবা ছাব্বিশটা রেকর্ডেড ক্লাস, চোদ্দোটা লাইভ ক্লাস। তো এই ছাব্বিশটা যে রেকর্ডেড ক্লাস মানে মোদ্দা কথা ফিজিক্সের শর্টের চোদ্দোটা সিলেবাস, চোদ্দোটা চ্যাপ্টার এবং ম্যাথ শর্টের বারোটা চ্যাপ্টার। তো এই চোদ্দোটা চ্যাপ্টারের প্রত্যেকটা ক্লাস তুমি যদি এখন Demo Class চেক দাও, ভেক্টর, নিউটনের মেকানিক্স মোরলেস তিন চার ঘন্টা করে আসে। তো তোমার কাছে হয়তো মনে হতে পারে যে ভাই নিউটনের মেকানিক্সের একটা মাত্র চার ঘন্টার ক্লাস, বাট এই চার ঘন্টার ক্লাসটা আমি রেকর্ড করছি আমার যতটুকু মনে পড়ে দুই সপ্তাহ ধরে। কেন ভাই? কারণ এটার কন্টেন্ট আমি সাজাইছি, প্রতিবার এসে রেকর্ড দিছি এবং আমি দেখছি যে কোনো জায়গায় ভুল পড়াইলাম কিনা, কোনো জায়গায় পড়াইতে বেশি সময় নিয়ে ফেললাম কিনা, কোনো জায়গায় কোনো অবান্তর কথা বললাম কিনা, এগুলো সব কিছু কয়েকবার টেক দিয়ে কাটছাট করে আমরা কিন্তু এই জিনিসটা বানাইছি, ঠিক আছে? সেখানে এতটা টাইম এবং ডেডিকেশন আমি দিছি।
বাট এই জিনিসটা আমি আমার ম্যাথের ক্ষেত্রে দুর্ভাগ্যজনকভাবে পাই নাই। যদিও এখানে কিছু স্টুডিও ইস্যু ছিল, তখন আমাদের নিজেদের স্টুডিও ছিল না, এরকম কিছু ঝামেলা টামেলা ছিল, বাট তারপরেও আমি যেভাবে করে আমার কাজটা করছি বাকিজন কিন্তু এভাবে করে করে নাই। এবং তার প্রতি আমার কোনো ক্ষোভ বা আক্রোশ নাই, তার সাথে আমার পার্সোনাল লাইফে যেমন সম্পর্ক ছিল এখনও আছে। বাট সমস্যা যেটা হয় যে একদম পার্সোনাল বন্ধু মানুষকে তুমি যদি তোমার প্ল্যাটফর্মে ঢুকাও বা তাকে দিয়ে যদি কাজ করো, দেখা যায় যে সে কিছু না কিছু হইলেও ডেলিগেশন করে, যে একটা না এসে সে তিন ঘন্টার একটা ক্লাস রেকর্ড দিয়ে গেছে। বাট যেখানে আমি তিন ঘন্টার ক্লাস প্রায় এক সপ্তাহ ধরে রেকর্ড করছি, সো that কোয়ালিটিটা থাকে, অফিসে বসে দিন রাত সব নাই হয়ে গেছে, এভাবে করে কাটাইছি, কিন্তু সে দেখা গেছে একটা না এসে রেকর্ড করে গেছে। যার কারণে আমি খেয়াল করছি যে স্টুডেন্টরা এটা নিয়ে বাজারে রিভিউ দিচ্ছে। দেখো ভাই, আমি একটা সামান্য টিচার মাত্র, হয়তো আমার থেকে আগের যে টিচার ছিল সে ভালো পড়ায়, অবশ্যই পড়াইতে পারে, but I am nobody to জাজ হেয়ার. আমি জাজ না। আমাদের জাজকে ভাই, কাজের জন্য কাজ করি তোমরা। যখন আমি দেখছি আমার পেইড স্টুডেন্টরা এরকম বলতেছে যে ভাই ম্যাথের ক্লাসটা ভালো লাগে না, আপনার ক্লাসগুলো ভালো ছিল, ম্যাথের ক্লাস ভালো লাগে না। ইনফ্যাক্ট আমরা আমাদের ম্যাথের Demo Class ও দিতে পারতেছিলাম না, কারণ পোলাপান পছন্দ করতেছিল না। সো তাদের রিকোয়েস্ট অনুযায়ী আমরা এখানে আবার নতুন করে টাকা পয়সা ঢাইলা এই ছেলেটাকে আয়না আবারও রি রেকর্ড করাইছি, এবং রি রেকর্ডটা অনেক সময় ধরে করাইছি, মানে আমরা কিন্তু মার্চের দিকে রেকর্ড শুরু করছিলাম এবং এই টিচার রিপ্লেস করে আমরা মোটামুটি এপ্রিলের দিকে। সো মোটামুটি মাসখানেক ধরে আমরা আমাদের ম্যাথটা রেকর্ড উঠায় ফেলাইছি, বারোটা ক্লাস রেকর্ড করছি প্রায় এক মাস টাইম ধরে। সো এই জিনিসটা করতে আমাদের সময় লাগছে, এই কারণেই ওই ওয়েবসাইটে সবগুলা ক্লাস একবারে ছিল না। বাট এখন তুমি দেখবা এই যে যে আপডেটেড রুটিনটা আছে, এই রুটিনের অনেক আগে আমাদের ক্লাসগুলো অনেক দূর গুছায় গেছে, ঠিক আছে? মানে মোটামুটি এই রুটিনের অর্ধেক পর্যন্ত আমাদের অটোমেটিক্যালি ক্লাস আমাদের ওয়েবসাইটে আপলোড করা আছে, অর্ধেক, একদম পুরোপুরি অর্ধেক, মানে মোটামুটি তুমি বলতে পারো এই প্রথম পেজ পুরোটাই আপলোড করা আছে। বাদ বাকিগুলো কিন্তু আমরা আপলোড করতেছি, জাস্ট তোমাদের কোয়ালিটি এনশোর করার জন্য আমরা এই কাজটা করছি। কারণ আমি চাই নাই এত কষ্ট এত পরিশ্রম, মানে তুমি বুঝো ভাই, আমার ম্যারিড গায়, আমার নিজের পার্সোনাল লাইফ শিট হয়ে গেছে জাস্ট এই একটা কোর্সের জন্য, জাস্ট এই জিনিসটা সারাদিন বসে রেকর্ড করার জন্য। কারণ ভাই দেখো, আমি যদি এখানে চিন্তা করি যে এখানে একটা স্লাইড মেকার রেখা কন্টেন্টগুলো গুছাবে, আমার কাজ নাই, ঠিক আছে? মানে ওরকম করে কিন্তু জিনিসটা আমি ডেলিভারি পাবো না, আমার কন্টেন্টের লেভেল বা কোয়ালিটি কিন্তু ওইরকম থাকবে না। সো আমি প্রত্যেকটা জিনিস নিজে নিজে পুঙ্খানুপুঙ্খভাবে করছি, যে জিনিসটা আমি আমার ম্যাথে পাইছিলাম না, বাট এখন পাইছি, এই কারণে এই ছেলেটাকে রিপ্লেস করে আমি একে আনছি। That's it, that's all the story, আর কিছুই না। কারণ এটা বলার কারণ কি ভাই, অনেকে মনে করতেছিল যে ভাই আমি এখানে আবার কি পলিটিক্স খেলাম, বাট কোনো পলিটিক্স না ভাই, that's the thing. আমার লাগবে কোয়ালিটি, আমার লাগবে সব কিছু। সো এই কারণেই অ্যাগ্রিমেন্ট ক্লোজড, সব কিছু ক্লোজড, বাট আমরা টিচারটা চেঞ্জ করা লাগছে বাধ্য হয়ে। এবার আসো ভাই, সব কিছু বলা শেষ ভাই, সব কিছু শেষ, মার্কেটিং শেষ। এবার আসো রুটিনটা, রুটিন কীভাবে সাজাইছি। তো প্রথমে মাথায় রাখতে হবে রুটিনটা সাজানোর সময় তুমি সব থেকে বেশি সাবজেক্ট ভুলে যাও কোনটা, বায়োলজি সব থেকে বেশি ভুলে যাও, কারণ বায়োলজিতে তুমি মানো না মানো মুখস্থ করতে হয়, যার কারণে বায়োলজিটা আমরা রাখছি আমাদের রুটিনের একদম লাস্ট পোর্শনে, কারণ এই বায়োলজি তুমি যদি আজকে পড়ো তুমি কালকে ভুলে যাবা, ঠিক আছে? সো এটা লাস্টের দিকে পড়াটাই শ্রেয়, তাহলে বেশি মনে থাকবে। ঠিক একইভাবে কেমিস্ট্রি একটু কম ভুলো, তাই ঠিক তার উপরে আমরা কেমিস্ট্রিটা রাখছি।
এবং ফিজিক্স আর ম্যাথ হচ্ছে এমন একটা জিনিস যেটা তুমি লাস্ট টাইমে যে যদি ফিজিক্স ম্যাথ বাকি থাকে মাথা কিন্তু একদম ঠাস করে বাস্ট হয়ে যাবে। That's physics math আগে পড়ে রাখছি, কারণ ফিজিক্স ম্যাথ তুমি যদি বুঝা পড়তে পারো, ঠিক আছে, এবং তুমি যদি ভালো মতো পড়তে পারো, তুমি দেখবে এই জিনিসটা খুব সহজে তুমি ভুলবা না, অ্যাটলিস্ট এই মানে এই কয়টা দিনে তো তুমি ভুলবাই না। এই কারণে ফিজিক্স ম্যাথটা আমরা উপরে রাখছি। বাট এটা কিন্তু এক ঢালাওভাবে রাখি নাই, চ্যাপ্টারের কিছু সিকোয়েন্স আছে, সেই সিকোয়েন্সটাই আমাদের হচ্ছে গিয়ে দেখার পালা। তো আসলে একটু সিকোয়েন্সটা দেখি। প্রথমেই শুরু করবো কি দিয়ে ভাই? ভেক্টর দিয়ে। কেন? কারণ ভেক্টর হচ্ছে পুরো জিনিসটার বেসিক। ভেক্টর দিয়ে শুরু করলাম, আমরা বিশ মে দিয়ে রাখছি, তুমি যেই দিনই দেখতেছো সেইভাবে করে শুরু করবা, জাস্ট ডেটগুলো কাইটা এখানে বসায় নিবে এবং এই রুটিনটা ডাউনলোড করে তুমি তোমার সামনে রাখবা। That's a humble request for you. বা তুমি চিন্তা করতে পারো যে এটা একটা direct order from your elder brother, এটা করো, কাজে আসবে। কারণ এই রুটিনটা ডাউনলোড করলে আমার এক পয়সা লাভ নাই, এটা একটা ফ্রি রুটিন আমি তোমাকে দিয়ে দিচ্ছি, জাস্ট ডাউনলোড ইট, ঠিক আছে। এবার তারপরে কি করব, তারপর আমরা ধুম করে ম্যাথ সেকেন্ড পেপারে জটিল সংখ্যা দিয়ে শুরু করব। অনেকে প্রশ্ন করবা ভাই ধুম করে জটিল সংখ্যা কেন আপনি এই কাজটা করলেন? কারণ একটা জিনিস বুঝো ভাই, তোমার ব্রেইন কিন্তু ডোপামিন পছন্দ করে। যেমন আমি তোমাকে বলি, তুমি এমন রাস্তাঘাটই মনে থাকে বেশি যে রাস্তায় তোমার কোনো না কোনো ঘটনা ঘটছে বা কোনো একটা এক্সপেরিয়েন্স ঘটছে। যে রাস্তায় তুমি খুব নর্মাল একদিন একবার হাইটে গেছো, ওই রাস্তা কিন্তু তোমার মনে থাকে না। না থাকার কারণ কি? কারণ তোমার ব্রেইনটা ডোপামিন জিনিসটা পছন্দ করে। তার মানে তুমি যদি ওর একটা সুন্দর একটা সুইট শাফেলের মধ্যে রাখতে পারো, ও কিন্তু জিনিসপত্রগুলো মনে রাখতে পারে। সো ফর নো রিজন আমরা এখানে জটিল সংখ্যা ঢুকাইছি, মাঝখান দিয়ে একটা কী লাভ হইলো, এই যে একটা দিন গ্যাপ পাইলে এর মধ্যে কিন্তু তোমার ব্রেন ভেক্টরটাকে অটোমেটিক্যালি ভিতরে সিঙ্ক্রোনাইজ করে কানেক্ট করবে, ঠিক আছে। This is how the brain works, trust me. আমি এই কারণে এই কাজটা করছি, আর কোনো রিজন নাই। এবার আসো তারপরে কি পড়লাম ভাই, নিউটনিয়ান মেকানিক্স পড়লাম, গেল। এবার আবার ম্যাথ সেকেন্ড পেপারের জটিল সংখ্যার পরের চ্যাপ্টারটা বহুপদী, মানে that's a sweet shuffle game. আমরা এই শাফেল গেমটা খেললে ব্রেনের ডোপামিন আসবে, ব্রেন মজা পাবে জিনিসটা কইরা, কারণ একঘেয়েভাবে বোরিংভাবে পড়তে থাকলে দেখবে যে হবে না, বাট শাফেল করে পড়লে লাস্ট টাইমটাতে তুমি দেখবে যে ডিপ্রেশন কম আসবে, বোরিং কম লাগবে, সব কিছু গুছায় যাবে, ঠিক আছে, গেল। এইবার এক টানে আমরা ফিজিক্স সেকেন্ড পেপারের মেইন যে তিনটা ক্রিম চ্যাপ্টার, তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, এই তিনটা আমরা রাখছি এক টানে। এক টানে রাখছি কেন? কারণ ভাই তুমি বুঝো ম্যাথের ফিজিক্সের লাস্টের যে চারটা চ্যাপ্টার, মানে তোমার এই যে সাত আট নয় দশ সেকেন্ড পেপারের এই কয়টা চ্যাপ্টার কিন্তু তোমার পড়তে মানে মোরললেস পাঁচ ঘন্টা নিয়ে একদিন বসলে সব শেষ হয়ে যায়, একদম একা টু অ্যাড শেষ হয়ে যায় যদি আমাদের ক্লাস করো অ্যাটলিস্ট, ঠিক আছে। সেইটা নিয়ে এত বদার নাম না, আমরা আগে এইটা ঢুকাইছি। এবার এইটা ঢুকানোর পরে তুমি খেয়াল করো এই ছাব্বিশ মে পর্যন্ত আমাদের মোটামুটি ফিজিক্স সেকেন্ড পেপারের মেইন ক্রিম পার্টটা শেষ, ফার্স্ট পেপারের পুরো ফান্ডামেন্টাল দুইটা জিনিস নিউটনের মেকানিক্স ভেক্টর শেষ এবং ম্যাথ সেকেন্ড পেপার আমরা কিন্তু টাচ করে ফেলাইছি। এইবার যে আমরা যে কাজটা করবো, ধূপ করে মাঝখানে একটা ছোট্ট সাফেল, সেটা হচ্ছে ম্যাট্রিক্সটা পড়ে আসি। Math first paper chapter one matrix নির্ণয়টা পড়ে আসলাম, ঠিক আছে, গেল। আমাদের রেকর্ড হচ্ছে না, হ্যাঁ হচ্ছে, তো গেল। এইবার যে কাজটা করবো আমরা ভাই, এরপরে টানা ফিজিক্স ফার্স্ট পেপার একটা টান দিব, মানে এক টানে কাজ ক্ষমতা শক্তি, অভিকর্ষ, গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত গতি এবং আদর্শ গ্যাস। টানা একটানে পড়লাম এক জুন, বা মোটামুটি চিন্তা করতে পারো এই মাসের শেষের মধ্যে খেয়াল করো কী কী শেষ হয়েছে। তোমার ফিজিক্স ফার্স্ট পেপার পুরোটা ডান, সেকেন্ড পেপারের মেইন ক্রিমটা ডান, এবং ম্যাথের মধ্যেও কিন্তু মোটামুটি কয়েকটা ভাইটাল চ্যাপ্টার ডান, ঠিক আছে। এবার নেক্সট মাসে যায়, মানে জুনের দুই তারিখ থেকে আমরা শুরু করতেছি ম্যাথ ফার্স্ট পেপার চ্যাপ্টার তিন, মানে সরল রেখা। বাট এখানে আমরা একটা ভুল করি, কি করি, সরল রেখা বৃত্ত একবার পড়ি, আবার দশ বছর পরে যায় আপনি আবার কণিকে রিপিট করি। বাট সমস্যাটা হচ্ছে এইটা যে কণিক সরল রেখা বৃত্ত এগুলো কিন্তু সিঙ্ক্রোনাইজ তিনটা চ্যাপ্টার, সো টান দিয়ে পড়তে হবে একসাথে। That's why পরপর সরল রেখা, বৃত্ত এবং কণিক আমরা তিনটা চ্যাপ্টার টানে সাজাইছি, যেন তোমার তিনটা জিনিস একসাথে ব্রেনে থাকে। তো মোটামুটি দেখো এই চার জুনের মধ্যে আমাদের কিন্তু অনেক কিছু গুছায় গেছে, ঠিক আছে। এইবার আমরা যে কাজটা করবো ভাই, ফিজিক্সের সেকেন্ড পেপারে যতটুকু বাকি ছিল ওটা শেষ করে ফেলালাম, শেষ। তাহলে দুই দিনে শেষ হয়ে গেল চ্যাপ্টার সেভেন এইট, তারপর নাইন টেন শেষ। এর মধ্যে ছয় জুনের মধ্যে কিন্তু আমাদের ভাই ফিজিক্স ফার্স্ট সেকেন্ড পুরাটা শেষ, একাডেমিক প্রি অ্যাডমিশন শেষ, আবার অ্যাট the same time ভাই তোমার ম্যাথেরও কিন্তু বিশাল একটা পোর্শন শেষ, যেখান থেকে কোশ্চেন আসেই আসে, সরলরেখা বৃত্ত কণিক শেষ, আবার এগুলো থেকে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে কোশ্চেন আসে, বিশাল জিনিসপত্র শেষ কিন্তু। এইবার যে কাজটা করবো ভাই, আমরা ম্যাথ ফার্স্ট পেপারের ত্রিকোণমিতিতে ব্যাক আসবো। তোমার বেসিক কমন সেন্স খাটাও, ত্রিকোণমিতির পরে আমাদের কোন চ্যাপ্টারটা পড়া সব থেকে বেশি যৌক্তিক, মানে যৌগিক কোণের ত্রিকোণমিতির পরে কোনটা পড়বা, ম্যাথ সেকেন্ড পেপারের বিপরীত ত্রিকোণমিতি পড়বা। তো এবার আমরা কি করবো ভাই, পরের দিনে এক্স্যাক্টলি ম্যাথ সেকেন্ড পেপারের বিপরীত ত্রিকোণমিতিটা আমরা পড়ে ফেলাইতেছি, কারণ ত্রিকোণমিতি পরপর পড়লাম। এবার চিন্তা করো তো ত্রিকোণমিতি সব থেকে বেশি কোথায় অ্যাপ্লাই হয়, ক্যালকুলাসে। তাহলে এবার আমরা রাখতেছি ক্যালকুলাস, মানে ডিফারেন্সিয়েশন অ্যান্ড ইন্টিগ্রেশন। মজার কথা যেটা ঘটবে, যেহেতু তুমি ত্রিকোণমিতির সূত্রগুলো ক্যালকুলাসে বারবার বারবার অ্যাপ্লাই করবা, অটোমেটিক্যালি ক্যালকুলাস পড়ার মাঝখান দিয়ে কিন্তু তোমার ত্রিকোণমিতি জিনিসটা রিভিশন হয়ে যাবে। That's the brain game. এবার আসো ম্যাথের দুটো বোরিং চ্যাপ্টার বাকি আছে, বাদ বাকি সবই শেষ। তো জাস্ট ওই স্থিতিবিদ্যা স্থিতিবিদ্যা অ্যান্ড গতিবিদ্যা done, math second paper done, আমাদের বারো জুন পর্যন্ত সব কিছু শেষ। এবার তোমার একটা কথা বলি ভাই, এইখানে যে তুমি রেকর্ডেড ক্লাসগুলো দেখছো, এই রেকর্ডেড ক্লাসগুলো যে বললাম না ভাই, তিন ঘন্টার একটা ক্লাস আমরা এক সপ্তাহ ধরে রেকর্ড করছি ভাই, বুঝতেছো না? তো এখানে এত কিছু দেওয়া আছে যে তোমার এটার ভিতরে তোমার একাডেমিক কনসেপ্ট যাবে, একটা ফাঁকা পেজ নেই, একাডেমিক কনসেপ্ট ক্লিয়ার হবে, তোমার টেস্ট পেপার সলভিং হবে, তোমার কোশ্চেন ব্যাংক সলভিং হবে, অ্যান্ড তোমার সাথে অ্যাডমিশনও সলভ হয়ে যাবে। ভাই শুনো ভাই, ওয়ার্ড অফ মাউথে বিলিভ করো না প্লিজ। আলহামদুলিল্লাহ আমার সেলস অনেক ভালো, পোলাপান আমার ট্রাস্ট করে, বাট ওয়ার্ড অফ মাউথে কারোটাই বিলিভ করো না, সে তোমার যাই হোক না কেন, আমি তো নবী রাসূল না। সো আমার ওয়ার্ড অফ মাউথে বিলিভ করো না, এটা তুচ্ছ মানুষ, এটা পাপি বান্দা আল্লাহ। তুমি যে কাজটা করবা, ডেমো ক্লাসগুলো দেখবা, ডেমো ক্লাসগুলো দিয়ে দেখা তুমি দেখবা যে শালা যে কথাগুলো বলছে এটা কি আসলে সত্যি। মানে তুমি জাস্ট ডেমো ক্লাসে যাবা, এই ছাব্বিশটা ক্লাসের মধ্যেই তো বেশ কিছু ক্লাস ডেমো করছি আমরা, তাই না? চার পাঁচটার মতো ক্লাস আমরা ওপেন করছি, ওপেন ফর অল। ক্লিক করে দেখবা ওইটা করার পরে তোমার একাডেমিক হচ্ছে কিনা, সব হচ্ছে কিনা, এবং মজার কথা তুমি পুরাটা যদি ভালো মতো করো তুমি দেখবে সময় লাগতেছে এতটা কম তুমি চিন্তা করতে পারবা না। বাট এবার ওই বেসিক দিয়া তুমি টেস্ট পেপার সলভ করতে পারবা, কোশ্চেন ব্যাংক সলভ করতে পারবা, সব কিছু পারবা। গেল। এইবার আসো আমরা চলে যাবো কেমিস্ট্রি আর বায়োলজিতে। কিন্তু কথা হচ্ছে এই কোর্সটা কিন্তু ভাই শুধুমাত্র ফিজিক্স আর ম্যাথের, Sprint ওয়ান পয়েন্ট ও কিন্তু শুধুমাত্র ফিজিক্স আর ম্যাথ। এখন তোমরা আবার অনেকে বলবা যে ভাই মাত্র ফিজিক্স আর ম্যাথের জন্য আপনি কোর্সের প্রাইস ডিসকাউন্ট দিয়ে রাখতেছেন আটশো সত্তর টাকা, কেন ভাই এত টাকা কেন? তো বুঝো ভাই, এটার কস্টিংটা চিন্তা করো। তোমার কাছে কি মনে হয় আমি নাহলে ওনার বা যে টিচারকে তুমি হইতেছে গিয়া এক সপ্তাহ ধরে তিন ঘন্টার ক্লাস রেকর্ড করতে বলতেছো, সে তোমার কাছে কত চার্জ করতেছে? তুমি বুঝতে পারতেছো এখানকার কস্টিংটা কত হাই, কোয়ালিটিটা কোন লেভেলে রাখছি। আবার ফিজিক্স আর ম্যাথ রাখলেও আমরা যে সাজেশনটা দিব তোমাকে, এবং এই সাজেশন দিয়ে এইচএসসির পরে কিন্তু আমরা ভিডিও বানাবো যে কমন আসছে, এখান থেকে কত পার্সেন্ট কমন আসছে, আমরা সাতানব্বই পার্সেন্ট তোমার মিলায় দেখাবো। এখানে অ্যাসিওর you, আমি কয়েকবার অ্যাভারেজ করে দেখছি, ঠিক আছে? সাজেশন কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব কিছুর উপরে, এক্সামগুলো কিন্তু সব কিছুর উপরে, রিভিশন ম্যাটেরিয়াল আমার ওই যে লাইফ যেটা তোমরা এত এত মানুষ কিনছো, তেরো চোদ্দো হাজার উপরে মানুষ কিনছে, এই জিনিসটাও কিন্তু এখানে পাবা, ঠিক আছে? সব কিছু ইবুক আকারে পাবা। সো এই হইতেছে তোমার Sprint one point o physics আর ম্যাথ মিলায়। এখন কেমিস্ট্রি বায়োলজির জন্য যে জিনিসটা আমাদের আসবে সেটা কিন্তু ভাই Sprint টু পয়েন্ট ও। এখন Sprint টু পয়েন্ট ওটা ভাই কবে লঞ্চ করবেন, এটা হচ্ছে প্রথম কোশ্চেন এক। আর দুই নম্বর কোশ্চেন হচ্ছে ভাই আপনার টেস্ট পেপার সলভিং যে মেগা লাইভগুলো দেখাইলেন ওগুলো কবে করবেন? বলে তুমি বারো জুন পর্যন্ত যেই পড়ালেখাটা করছো, এই বারো জুন পর্যন্ত কিন্তু তোমার পড়ালেখাতে আমি যথেষ্ট ফাঁকা রাখছি। চিন্তা করো একদিনে একটা চ্যাপ্টার, একদিনে একটা চ্যাপ্টার, খুব বেশি না। এবং আমাদের চ্যাপ্টার কিন্তু বারো চোদ্দো ঘন্টাও না, আমাদের চ্যাপ্টার কিন্তু তিন চার ঘন্টার মধ্যে হয়ে যায়। তো একদিনে একটা চ্যাপ্টার পড়ছো, তুমি চাইলে এখানে একটা লাইভ ক্লাসও কিন্তু করতে পারবা, তাই না? কারণ একদিনে তিন ঘন্টার একটা ক্লাস তুমি যদি one point five X playback দিয়ে দেখো, টু এক্স দিয়ে দেখো, এটা দেড় ঘন্টায় চলে যায়। অ্যান্ড then তুমি এটা লাইভ করতে পারো এক ঘন্টার। যদিও এটার ভিতরে আমরা টেস্ট পেপার একবার সলভ করছি, বাট এবার আমি চাই তুমি আমাকে লাইভ এসে সলভ করে দেখো, করা দেখো, সো that তুমি আমার সলভিং অ্যাপ্রোচটা বুঝো যে ভাই ওই সলভ করে কেমনে। কারণ তুমি দেখবো সব পারছো বাট সলভ করতে পারতেছো না, that's why extra করে লাইভ। লাইভ দিলে কি হইতেছে ভাই, একই সাথে তোমার রিভাইজ হচ্ছে, একই সাথে তুমি আমার সলভিং অ্যাপ্রোচটা বুঝতেছো। এই লাইভগুলা আমি শুরু করব হইতেছে ভাই তোমার এক্স্যাক্টলি জুনের এই যে এক তারিখ অথবা দুই তারিখ, এটার জন্য নতুন রুটিন আসবে, কোর্সের পোলাপান পাবে। এই লাইভগুলো এখান থেকে শুরু হবে। তার মানে এই ক্লাসগুলো তো রেকর্ডেড দেওয়া, এটার সাথে প্যারালালি আমাদের লাইভ ক্লাসগুলো চলতে থাকবে, চোদ্দোটা ফিজিক্স ম্যাথের হাইব্রিড লাইভ ক্লাস। আবারও বলতেছি ভাই, টেস্ট পেপার সলভিং আমরা আমাদের এই কোর্স কন্টেন্টের মধ্যে অলরেডি করাই ফেলাইছি রেকর্ডেড, বাট জাস্ট লাইভে ওইটা রিপিট হবে এবং তুমি বুঝবা যে অ্যাপ্রোচটা কেমনে করে। যদি আমরা সলভ করার সময় এমনিই বুঝাইছি, বাট then again আরও একবার, that's it তোমাদের জন্য, ঠিক আছে? গেল। এইবার কেমিস্ট্রি বায়োলজি হচ্ছে কি এখান থেকে শুরু। তো কেমিস্ট্রি বায়োলজি যে Sprint টু পয়েন্ট ও, ওইটার প্রাইসিংও খুব স্বাভাবিকভাবে এই যে ক্লাসগুলো এগুলোর রেকর্ডিংও কিন্তু আমরা সেই ভাই তোমার ওই এপ্রিল থেকে করে আসতেছি, এতদিন ধরে করতেছি। সো এখানেও এক্সপেন্সেসটা সেম। সো ওইটার জন্য মানে Sprint টু পয়েন্ট ও এর প্রাইসিংও কিন্তু ভাই তোমার এই আটশো সত্তর টাকার মতোই আসবে, এবং এই কোর্সটা এই Sprint টু পয়েন্ট ও আমাদের লঞ্চ হয়ে যাবে মোটামুটি পাঁচ জুনে, ঠিক আছে?
লঞ্চ হয়ে যাবে। এখন এই কোর্সটা যারা নতুন কিনবে টু পয়েন্ট ওতে, তাদের জন্য আটশো সত্তর টাকায় পড়বে বা এক হাজার সত্তর তখনকার দাম অনুযায়ী। কিন্তু যারা Sprint ওয়ান পয়েন্ট ওতে আসো তোমাদের জন্য এইটার প্রাইসিং প্রায় সিক্সটি পার্সেন্ট অফ থাকবে। তার মানে তুমি চিন্তা করো মোটামুটি আটশো সত্তরের সিক্সটি পার্সেন্ট কত ভাই, চারশো টাকা বা তিনশো টাকার কাছাকাছি এরকম একটা অ্যামাউন্ট। মানে মোটামুটি তুমি হাজার বারোশো টাকা খরচ করে তুমি তোমার লাইফে পিসিএম এ নাইনটি ফাইভ পার্সেন্ট এনশিওর করতেছো, বায়োলজি টায়োলজি সব কিছু মিলায়। What else do you want? এত কোয়ালিটিফুল জিনিস। এটা কিন্তু এরকম না যে আমি ধুম করে টিচার আনাই দিয়ে দেড় ঘন্টার মধ্যে জোর দিয়ে ওরা রেকর্ড করাইলাম, পড়াইতে পারলে পড়াবে, না পড়ালে নাই, এরকম না। আবার এটা কিন্তু এমনও ওয়ান শট ক্লাস না যে টিচার এসে এক ধারায় পড়াবে, মাঝখান দিয়ে ক্লান্ত হয়ে যাবে, কিছু ভুল করবে, কিছু বাদ দিবে, তারপরে এরকম কিন্তু না, দায় সারা ক্লাস কিন্তু না। দেখো দায় সারা ক্লাস হয়েছিল দেখে কিন্তু আমরা যে ম্যাথ রিপ্লেস করতে বাধ্য হয়েছি। তারপরে তুমি বুঝতেই পারতেছো আমাদের কোয়ালিটি কোথায়। ওয়ার্ড অফ মাউথে বিলিভ করো না, Demo Class দেখো, ঠিক আছে? গেল। তাহলে তোমরা কিন্তু এখানে একটা হিউজ Discount পাবা ভাই, কেমিস্ট্রি বায়োলজি মানে টু পয়েন্ট ও যখন লঞ্চ হবে, ঠিক আছে? তো গেল কাহিনী গেল। এবার আসো কেমিস্ট্রি রুটিনটা কি ভাই। প্রথম দিনে হচ্ছে ফার্স্ট পেপারের চ্যাপ্টার টু থ্রি, তারপরে ফার্স্ট পেপারের চ্যাপ্টার ফোর, ওই সাম্য ধ্রুবক এগুলো নিয়ে, তারপর হচ্ছে চ্যাপ্টার চ্যাপ্টার ফাইভ ফার্স্ট পেপারের, আর হচ্ছে সেকেন্ড পেপারের চ্যাপ্টার ফোর, মানে হচ্ছে তোমার তড়িৎ রসায়ন যেটা গেল। এবার পরের দিন চ্যাপ্টার টু এর কেমিস্ট্রি টু এর চ্যাপ্টার ওয়ান আর থ্রি, আর তারপর একদিন রাখছে জৈব যৌগ। ভাই একদিনে জৈব যৌগ হয় হয় তুমি আমাদের ক্লাসগুলো দেখো তাহলেই বুঝবা, কেমিস্ট্রি আগে লঞ্চ হোক তারপরে বুঝবা, ঠিক আছে? সব কিছু রেকর্ডের দিকে চলে গেছে, জাস্ট নামানো বাকি। তারপরে একটানে বায়োলজি। তো বায়োলজিগুলো আমরা এইভাবে করে সাজাইছি। তো মোটামুটি হচ্ছে এই প্ল্যানিং, এখান দিয়ে প্যারালালি লাইভ ক্লাস চলতে থাকবে, আবার Sprint টু পয়েন্ট যখন আসবে ওইটার লাইভ ক্লাসগুলো প্যারালালি চলতে থাকবে। So the journey would be very compacted. Compacted কেন? কারণ দেখো তোমার একুশ জুনের মধ্যে তোমার কিন্তু একদিনও শ্বাস নেওয়ার মতো অবস্থা থাকবে না। তোমাকে তুমি যদি আমার সাথে আসো, খুব কম্প্যাক্টেড, খুব টাফ একটা জার্নি হবে, মানে খুবই hard working, very hard working. কারণ আমি বিলিভ করতেছি যে তোমাকে এই চারটা প্রিন্সিপাল দিয়ে আমি আমার লাইফ চালাই ভাই, ওইভাবে করে আমি তোমাকে লিড করতেছি যে ভাই তোমার লাইফে যদি এমন কিছু তুমি কখনো হারাই থাকো যেটা তুমি জীবনে এক্সপেক্টও করো নাই, তাহলে তোমার লাইফে এমন কিছু আসতে পারে যেটা তুমি কখনো এক্সপেক্ট করো নাই। সো তোমার প্রেপ জিরো, তোমার basic zero, who gives a shit ভাই, I have to give it my all. স্বাভাবিক ভাই, তোমার একটা ফ্রেন্ডের বালতিতে এরকম তোমার হইতেছে গিয়ে মনে করো পাঁচটা ফোঁটা আছে, পাঁচটা ফোঁটা আছে, হ্যাঁ, আর তোমার ফোঁটা আছে পঞ্চাশটা। তো ও যদি এক লিটার পানি দেয় তাহলে ওর পানি বেশি থাকে তোমার থেকে, তো তুমি এক লিটার না দিয়ে তুমি এক হাজার লিটার দাও। ইনপুট তো তোমার হাতে ভাই, আউটপুট তো সৃষ্টিকর্তা তোমার জন্য যেটা ভালো সেটা রাখছে, ইনপুট তো তোর হাতে ভাই, ইনপুট পুরাটা দিব আমরা। এই জিনিসটা Anas ভাই আমাকে খুব সুন্দর করে বুঝাইছিল একবার, আমার প্রিয় মেন্টর, তার কাছ থেকে শিখা যে ইনপুট আউটপুটের রেশিওটা, যে তোমার হাতে কলটা আছে ভাই, তুমি পানিটা বাড়ায় দাও, that's it, that's it, that's easy, ঠিক আছে? এই হচ্ছে ভাই ওভারঅল রুটিনটা। আমি জাস্ট চাই যে যেহেতু এই রুটিনটা এত মাথা খাটায় আমি করছি, তোমাকে কিন্তু দেখাইলাম যে মাথাটা কেমন খাটাইছে, এবং ভিতরে আরও অনেক কিছু আছে যেগুলো হয়তো ভিডিওতে বলতে পারি না, কারণ এগুলো নিয়ে আবার বেশি বললে সমস্যা। একদল মানে দালালেরা এসে বলবে যে শালা মার্কেটিং ব্যবসা করে, ভাই এটা তো ব্যবসা, কেন বুঝো না, শিক্ষা তো ব্যবসা। মাহমুদুল হাসান সোহাগ ভাই আমাদের সবার আইডল ভাই, উনিও তো বারবার বলতেছে যে শিক্ষাটা ব্যবসায়ী তো ভাই, এটা তো ব্যবসা, এটা করেই তো আমরা খাই রে ভাই, স্বাভাবিক ব্যবসা না। সো ব্যবসা হলে তো সমস্যা নাই, যদি এখান থেকে তোমার উপকার হয় সমস্যাটা কি? তুমি কি চাও ভাই, তোমাকে এসে ফ্রিতে সব কিছু দিয়ে দিবে, সব কিছু পড়াই দিয়ে যাবে, তাহলে আমি চলবো কেমন, আমার টিচার চলবে কেমনে, আমার এত বড় স্টুডিও সেট আপ চালবে কেমনে? এখানে তো ভাড়াই আসে তোমার মানে মিনিমাম হইলো পনেরো হাজার, মানে জাস্ট কারেন্ট বিলের কথা বলতেছি, ভাড়া বাদ দাও। সো এটা চলবে কেমনে ভাই? That's a business, obviously that's a business. তো এটা বোঝার চেষ্টা করো যে ভাই এটা বিজনেস, that's why খুব সুন্দর করে চালকি করে মাঝখানে ব্যানারটা রাখছে so that you get enrol. কিছুই না, বাট তোমার ব্যবসা সবাই করতেছে, বলুক না বলুক ব্যবসা সবাই করে। তোমার কাছে কি মনে হয় দেড় কোটি দুই কোটি টাকা দিয়ে সেলিব্রেশন হয় কেমনে? ব্যবসা ছাড়া এমনি হুদাই দুই কোটি টাকা ফেলায় দেয়? ব্যবসাই তো, কেউ মুখে বলে কেউ বলে না। আমি বলতেছি তোমাকে এটা ব্যবসা, আমি ছোট মানুষ, আমার টাকা পয়সা কম, বাট এটা ব্যবসা, আমি সৎ মানুষ, হালাল পথে জীবনযাপন করি, ম্যারিড মানুষ, বুঝতেই পারতেছো হালাল না হলে এই বয়সে আমি বিয়ে করার কোনো প্রশ্ন উঠতো না, তাই না? তো হালাল মানুষ, that's just a business, true, but হালাল, I say it, that's a business, ব্যবসা। আল্লাহ হালাল ব্যবসাকে হালাল করছে, ঠিক আছে, এবং সুদকে হারাম করছে, that's a theory, right? তো যাই হোক, এগুলো বললে তোমাদের সাথে লাভ নেই, তোমরা ছোটো বলা পাই না, তো আইডিওলজি বোঝা লাগবে না, জাস্ট বিজনেস, বাট তোমার লাভ হলে কিনবা, নাহলে ফেলাই দেবা, that's it. But এই রুটিনটা তুমি ডাউনলোড করে রাখবা অ্যান্ড ডেসক্রিপশন বক্স থেকে চেক আউট করে একটু ডেমো ক্লাসগুলো দেখবা, এবং তুমি দেখবা যে এই শালা যে কইলো এত কিছু, যে এগুলো এগুলো সলভ হয়েছে, এটাকে আসলেই সলভ করছে কিনা। যদি মনে হয় যে জাতের ওয়ার্ড অফ মাউথে বিলিভ না করে, যদি মনে হয় হ্যাঁ ভাই জাতের কথা, এনরোল করবা, আদারওয়াইজ ফেলাই দেবা, ঠিক আছে? অ্যান্ড নেক্সটে তোমাদের সাথে অন্যান্য ভিডিওগুলোতেও দেখা হবে। আর আরেকটা লাস্ট কথা বলে রাখি ভাই, এই যে রুটিনটা দেওয়া তোমাকে, তুমি যদি চাও, তুমি খেয়াল করো, চাইলেই এই তিন দিনের কাজ কিন্তু তুমি একদিনে করতে পারো, কারণ জাস্ট একটা চ্যাপ্টার, একটা করে চ্যাপ্টার ছিল, তো একদিনে তিনটা চ্যাপ্টার করা যায় না ভাই, মানে are you insane ভাই? লাইফে তোমার লাস্ট শট করতে পারবা। তো তুমি যদি এই জিনিসটা তিরিশ দিনটারে দশ দিন করতে চাও, মানে তোমার হাতে যদি দশ দিন থাকে, এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। সো বুদ্ধিমানের কাজ হবে কি, এই ডেটগুলো কাইটে তুমি এখানে ডে ওয়ান ডে টু বসাইতে পারো, প্রিন্ট করে আনো, দেন এই ডেটগুলো কাইটা বসায় দাও, that's it ভাই, আর কিচ্ছু না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে, দেখা হচ্ছে ডেমো ক্লাসে বা যেখানে দেখা করো ভাই, আবারও ভিডিও আসবে তোমাদের জন্য। Don't leave hope, হোপটা ছাড়ো না ভাই, অনেক কিছু লাইফে আছে, অনেক অনেকভাবে ডিমোটিভেট করবে, কারণ এখন ডিমোটিভেশন দিয়ে কোর্স বেচাটা সহজ মোটিভেশনের থেকে, কারণ মোটিভেশন সবাই দেয়। বাট আমি তোমাকে সত্যি কথা বলতেছি ভাই, এই চারটা আইডিওলজি বিলিভ করো ভাই। Last but not the least, যে চারটা না তিনটা বলছি, যে লাস্ট যে আইডিওলজিটা, যদি তোমার লাইফ থেকে এমন কোনো কিছু কোনো দিন আনএক্সপেক্টেড চলে যায় যেটা তুমি কল্পনাও করো নাই, তোমার লাইফে এমন অনেক হাজারটা আনএক্সপেক্টেড জিনিসপত্র আসতে পারে যেটাও তুমি কল্পনা করো নাই। সো তুমি যত খারাপ হও, যত পাপী বান্দা হও, যাই হও না কেন, there is always a hope, কারণ উপরে যে বসা আছে সে হচ্ছে পরম দয়ালু, সো সে তোমাকে দিবে, just give it your all man, trust me, হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।